স্টার্ট করি। শুভ কাজ শুভ শিক্ষা। রানী পাশে বসে আছে, খাচ্ছে, হাসছে হি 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 করে। কাকিমা, আমার পাশের বাড়ির কাকিমা চচ্চড়ি দিচ্ছে, চচ্চড়িটা দিয়ে প্রথমে খাচ্ছে।
চচ্চড়িটা ভালো লাগে।
হ্যাঁ।
পাটগুলো তো পড়ে যাচ্ছে। লোকে তখন খাবে না। খাচ্ছে না।
তো আমি আজকে কি রান্না করলাম, বৌদি তোমাদের কেউ বৌদি বলছো, কেউ ঠাকুমা বলছো, কেউ দিদিমা বলছো, কেউ মাসিমা বলছো, কেউ শাশুড়িমা বলছো, তা যে যাই বলছো না কেন, আজকে আমি এই রান্না করলাম। তোমাদের আজকে কি কি রান্না হলো আমাকে একটু বলবে, ঠিক আছে? আমি পোস্ত, চিংড়ি পোস্ত করেছি, সেটা কেমন লাগছে দেখি একটু ভাত দিয়ে। ফাটাফাটি, আমি নিজেই রান্না করছি, নিজেই বলছি ফাটাফাটি।
তুমি রান্না করেছো? বাপরে।
হ্যাঁ, আমি করেছি, ভালো হয়েছে। তোমাদেরকে সকালে একটা ভিডিও দিলাম চিংড়ি মাছের, সেই চিংড়ি মাছটা খেতে তো দারুণ। অনেকগুলো তরকারি হয়ে গেছে, এবার কোনটা কি দিয়ে খাবো কিচ্ছু বুঝতে পারছি না।
আমি তো আলু ভাজা।
আর একটু ভাতটা নিতে হবে নাকি বুঝতে পারছি না।
তো এটাই খেতে পারছি না, কেমন কেমন লাগছে। আর ভাতটাও কমে গেছে কেন গো আমার?
ভালো লাগছে না। বলছি খড়ুস ইনসানের কাছে নিয়েছিলাম কি এটা?
খোট্টা।
খড়ুস।
খোট্টা লোক।
খড়ুস না মানে খড়ুস ইনসান।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটা খাওয়া গেল, কিন্তু তরকারি পড়ে থাকলো। তরকারি যেমন কাজ সেরকমই পড়ে আছে। আরো চারি ভাত নিতে হবে আমাকে।
রানী, না, আমাকে দেখো।
না না, আমি হাতা নিয়ে আসি।
ও, যাও।
তো ফ্রেন্ডস, চলো খেয়ে নি, খেয়ে নিয়ে পরে গল্প হবে। খেতে খেতে গল্প করা যাচ্ছে না। Tata, tata.